নিচের থেকে কোনো বোধ নাই। তো এই জন্য অপারেশনটা হওয়া একটা ঝুঁকির বিষয় আছে।
মানে
একটা হচ্ছে আর একটা সারতেছে, আর একটা হচ্ছে আর একটা সারতেছে, এই তো
মানে এই ভালো এই খারাপ। আপনার বাবা আপনার উপার্জন করে দিচ্ছে, এটা দিয়ে কি ফ্যামিলি চলতেছে না টানা পড়ার মধ্যে আছেন?
এই ভালো এই খারাপ।
আপনার তো দুইটা মেয়েও আছে।
হ্যাঁ, দুইটা মেয়ে, একটাকে বিয়ে দেওয়া হয়েছে আর একটা আছে। তো যাই হোক, তার মানে দশের লাঠি একের বোঝা, সবাই দশজন মিলে সহযোগিতা করলে হয়তো সুস্থ হব না, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে দেখা যাচ্ছে যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স এবং সম্মানিত মা বাবারা, আপনারা সবাই আশা করি ভালো আছেন এবং ভালো দলে আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আছি আমাদের যে বেরহলিয়া দক্ষিণ পাড়ার রজব খন্দকারের বাড়িতে। আপনারা তাকে নাও চিনতে পারেন, আপনারা দেখতে পারবেন যে কি অবস্থার মধ্যে আছে। তার বর্তমান অবস্থা বলা চলে একদমই করুণ। তিনি একজন ডেকোরেশন বয় ছিলেন, যে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় যে অনুষ্ঠান আদি করা হতো সেই সব জায়গায় আর কি তিনি সেই ডেকোরেশনের কাজ করতো। তার যে একদিন যে আমাদের ফরিদপুর উপজেলায় যে পার্শ্ববর্তী গ্রাম আছে রামনগর গ্রাম, সেখানে তিনি এই কাজটা করতে যায়। তিন থেকে চারজন যে একটা গেট তৈরি করে, সেই গেটে কাজ করতে গিয়ে দেখা যাচ্ছে কাঁচা বাঁশের কাজ, বিদ্যুৎ পরিবাহী বাঁশ বলা চলে, সেই বাঁশের আঘাতে অনেকটা উচ্চতার থেকে তিনি পড়ে যাওয়ার কারণে তার দেখা যাচ্ছে পিছনের যে আর কি এই মাজা প্লাস হচ্ছে গিয়ে যে এই আপনার মেরুদণ্ড, এটা ফ্র্যাকচার হয়ে যায়। তো দীর্ঘ সাত থেকে আট বছর তার এই করুণ অবস্থা। তো আসুন সেই বিষয়টা আমরা তার মুখ থেকে ভালোভাবে জানবো যে তিনি কিভাবে তার বর্তমান জীবনটা গুজার করতেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ তাআলা কেমন রাখছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি, আল্লাহ রাখছে কোন রকম।
এখন আপনার বর্তমান কি অবস্থা, কিভাবে কি করতেছেন একটু বলেন সবাইকে।
বর্তমান শারীরিক অবস্থা ভালো না, তার মানে একের পর এক রোগ ব্যাধি, দীর্ঘ আট বছর রোগের উপরে আছি। তার মানে একের পর এক, একটা হচ্ছে আর একটা সারতেছে, আর একটা হচ্ছে আর একটা সারতেছে, এই তো
মানে এই ভালো এই খারাপ।
এই ভালো এই খারাপ।
আচ্ছা, আপনার যে এই যে সমস্যাটা, এই আমি যে শুনলাম আপনি ডেকোরেশন করতে গেছিলেন, এটার সূত্রপাত কিভাবে, আপনি যদি একটু বিস্তারিত হালকা সার সংক্ষেপ বলতেন সবাইকে।
এটা সূত্রপাত রামনগর গেট করতে গেছিলাম, ওই গেটের থেকে তার মানে কারেন্টের বিদ্যুতের শর্টের মতো মনে হলো, আসলে তো বিদ্যুতের শর্ট না মনে। তো যাই হোক, গেটের থেকে পড়ে গেছিলাম, পড়ে যায় বাসে বাসে লাগছিল, চারজন ছিলাম গেটেতে, তিনজন পড়েছিলাম, দুইজনের কোনো কিছু হয় নাই। আর আমার ওই বাসের উপর পড়ার কারণে মেরুদণ্ডের হাড় ভাঙে। হাড় ভাঙার পরে ঢাকা নিউরোসায়েন্সে অপারেশন করা হয়। করার পরে দীর্ঘ এই তো আট বছর তার মানে অপারেশন করার পরে তো যাই হোক, এটা ওটা এটা ওটা হয়, কিডনির পাথর হচ্ছে, না হলে ঘা হচ্ছে, না হলে তার মানে পেটের মধ্যে জ্বালা বোধ হচ্ছে, তার মানে একের পর এক চিকিৎসার উপরেই আছে। তো করতে করতে এখন দেখা যাচ্ছে যে চিকিৎসা করতে একবারে হিমশিমের পথে।
এই তো এইভাবে। আচ্ছা, জি,
এইভাবে আপনি দিন গুজার করতেছেন। এই এই হচ্ছে কি আপনার সেই মূল কাহিনীটা।
মূল কাহিনী।
আজকে আমি জানতে পারলাম, আমি এই বিষয়ে অবগত ছিলাম না, খুব ভালোভাবে জানতে পারলাম তার মুখ থেকে প্রত্যক্ষ বিষয়টা, নির্দিষ্ট বিষয়টা। আর্নিং মানে উপার্জন কে কি করতেছে একটু যদি
উপার্জন আমার আব্বা বেঁচে আছে, আর ওই দশ দশজন মিলে সহযোগিতা করতেছে, এতেই আল্লাহর কোনোভাবে দিন নিচ্ছে আর কি।
গ্রামের লোকজন। তার যে বাবা, আপনার দেখতে পারবেন যে তার যে বাবা তিনি দেখা যাচ্ছে দীর্ঘ আট বছর তার বাবা তাকে দেখতেছে। তার বর্তমানে দেখা যাচ্ছে উনি মুষ্টি মুষ্টি কালেকশন করে, যে আমাদের গোরস্থান আছে, মসজিদের আছে, এই কালেকশনটা করে যেটা উপার্জন করে সেটা দিয়েই তার ফ্যামিলি চলে।
মসজিদে।
এই হলো অবস্থা তার।
হুম।
তো চিকিৎসা মিকিৎসা তো কিরকম অবস্থা আপনার?
চিকিৎসা এখন আর কোনো চিকিৎসা নাই, কিন্তু প্রাথমিক চিকিৎসা, তার মানে হয়তো এখন কিডনির পাথর হয়েছে, কিডনির পাথর হয়েছে, অপারেশন করতে হবে। হ্যাঁ, আবার কিডনিতে পাথর হয়েছে, ওটা অপারেশন, তাহলে ওটার জন্যই ব্যথা বোধ হচ্ছে সেই রকম।
কিডনিতে পাথর হয়েছে আবার
তো গেছিলাম অপারেশন, অপারেশনে চেক, তার মানে আলট্রা করতে গেছিলাম, আলট্রা এক্সরেতে, তার মানে এর আগেও ধরা পড়ছিল কিন্তু শিওর হয়েছিল না, তো এখন শিওর হয়ে গেছে যে কিডনিতে পাথর হয়েছে, তার মানে ফাইভ পয়েন্ট জিরো আর কি পাথরটা এরকম হয়েছে, তো অপারেশন করতে হবে।
এরকম
তাহলে অপারেশন করলে গা তবে গা। এখন আবার আমার তো ওই যে তার মানে মেরুদণ্ডের হাড় ভাঙা, যার কারণে লাভের নিচে থেকে কোনো বোধ নাই, তো এই জন্য অপারেশনটা হওয়া একটা ঝুঁকির বিষয় আছে। তার মানে কোথায় কাটবে বা কোথায় ফুটা করবে, সেখানে যদি ভালো নয় সেখান থেকে আবার ইনফেকশন হবে, যার কারণে খুব একটা ডাক্তারও খুব টেনশনের মধ্যে আছে যে কিভাবে
টেনশন, একদম সিরিয়াস সিরিয়াস অবস্থা না?
যে কিভাবে অপারেশন করব, আবার ভালো থেকে মন্দ হয়, তার মানে যার কারণে একটা খুব শারীরিক সমস্যা হয়।
হ্যাঁ, এমনিতেই দেখা যাচ্ছে আপনি দীর্ঘ আট বছর এই সমস্যার মধ্যে আছেন, আর এখন যদি এরকম আরেকটু দেখা যাচ্ছে তার কিডনিতে পাথর হয়েছে, এটা অপারেশন করতে হবে, নিরাপত্তারও দরকার। এখন যদি আপনারা অনেকেই আছেন যে হৃদয়বান ব্যক্তিত্ব আছেন, দেখতে পাচ্ছেন যে আমি এখানে মিথ্যা বলার কোনো রিজনই নাই, তার কারণ আমি ছোটবেলা থেকেই তাকে চিনি, দীর্ঘ যে আট বছর, আমি তখন ছোটই বলা চলে, এখন একটু এখন অনেক কিছু দেখতে শিখতেছি, অনেক কিছু বুঝতেছি, অনেক কিছু আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের গ্রামে কত ধরনের সমস্যার বান লোকজন আছে, যে তাদের লাইফ স্টাইল কিভাবে চলতেছে, তাদের বাস্তব যে আত্মকাহিনী সেটাই আমি তুলে ধরার চেষ্টা করি। আমি যদি আপনাদেরকে ওনার যে দীর্ঘদিনের যে একটা চিকিৎসার অবস্থার যে যতগুলা এই যে ই ছিল আপনার রিপোর্ট এভরিথিং, আমি নিজেই দেখে অবাক হয়ে যাচ্ছি। আমার লাইফের ফার্স্ট টাইম এটা দেখতেছি যে একটা মানুষের জীবনে যদি এত যদি রিপোর্ট থাকে, এতগুলা যদি থাকে, তার জীবন যে কিভাবে যাচ্ছে আপনার নিজেই ভাবতেছেন যে সবগুলো এখানে আছে। কি দেখাবো আপনাদের, কোনো কিছু দেখানোর বাইরে।
এই হলো অবস্থা, দেখতেছেন। তো আপনি কি সবার কাছে আর্জি করবেন এই বিষয়ে আপনার, যে দেখা যাচ্ছে যে আমাদের দশ গ্রামের দশজন সাহায্য করতেছে, আপনার বাবা আপনার উপার্জন করে দিচ্ছে, এটা দিয়ে কি ফ্যামিলি চলতেছে না টানা পড়ার মধ্যে আছেন? আপনার তো দুইটা মেয়েও আছে।
হ্যাঁ, দুইটা মেয়ে, একটাকে বিয়ে দেওয়া হয়েছে আর একটা আছে। তো যাই হোক, তার মানে দশের লাঠি একের বোঝা, সবাই দশজন মিলে সহযোগিতা করলে হয়তো সুস্থ হব না, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে দেখা যাচ্ছে যে সমস্যাটা আছে এখন বর্তমানে। কিডনির পাথর হয়েছে, হয়তো সেটারও অপারেশন করতে অনেক টাকার প্রয়োজন আছে, আবার তার মানে ইত্যাদি আরও অনেক খরচ আছে। তো সেই খরচ হাতটা কিছুটা হলে আমি আর।
আল্লাহ তাআলা আশার আলো অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে যতটুকু আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিয়েছিলেন আমরা ততটুকু দেওয়ার চেষ্টা করতেছি। ধরেন এটা রাখেন আমাদের পাশ থেকে, আর আমাদের জন্য দোয়া করবেন নেক্সটে যেন আপনার কাছে আসতে পারি। এই বিষয়টা <clears throat> আল্লাহ তাআলার কাছে চাইলে অবশ্যই হবে। আর আপনারা সবাই দেখতেছেন অনেক হৃদয়বান ব্যক্তিত্ব আছে। আপনারা বলতে পারেন যে আমি ভিডিও করে কি করতেছি, টাকা ইনকাম, টাকা ইনকাম কিন্তু বড় কিছু না, মানসিক শান্তি প্লাস মানুষের ভালোবাসা, এখন সেটাই ইনকাম করতেছি। তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।